ও দশ বিঘে ধান আবাদ করে দেওয়া হয়, ও দুটি তিনটে মহিষ পাললে তার চেয়ে বেশি কামাই হয়।
মহিষ পালনে বেশ লাভবান হচ্ছেন এই এলাকার চাষিরা। কথা বলবো এমনই একজন, তিনি বাউন্ন হাজার টাকা দিয়ে এই জোড়া মহিষ তিনি কিনেছিলেন। আসলে তিনি কত দিয়ে কিনেছিলেন, এখন তার দাম কত একটু জানবো। খরচপাতি সহ কত?
খরচ এই তিন লাখ পাঁচ হাজারের মতন।
তিন লাখ পাঁচ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। কেনা তো দুই লাখ বাউন্ন হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ পাওয়া।
কতদিন আগে কিনছিলেন?
এই দুই মাস বিশ দিন।
দুই মাস বিশ দিন। এখন বিক্রি করলে কত দাম হতে পারে?
ওই ষাট এক লাখ তিন লাখ বিশ হাজার পঁচিশ হাজার এরকম হবে।
তার পনেরো পনেরো তিরিশ হাজার টাকা লাভ হয়।
হ্যাঁ,
তাহলে আপনার গরু পালন থেকে মহিষ পালনে লাভ বেশি কিনা?
গরু গরু বসে লাভ বেশি, কিন্তু বাজার যদি ভালো থাকে।
আচ্ছা
বাজার খারাপ, এই যে এখন বাজার খারাপ, এখন ভালো লাগে।
আচ্ছা, আমরা আমরা তো জানি যে এক কেজি মহিষের মাংস।
হ্যাঁ, বাজার ভালো থাকলে না। ওই তো মাংসের দামের কাছে যা তো আর পারা যায় না, তারা সাতশো সাড়ে সাতশো টাকার নিচে দেয় না। আর গরু মোষ কিনবি আসলেই কয় যে নেই।
মহিষ পালনে অনেকেই লাভবান হচ্ছেন এই এলাকার কৃষক, কারণ মহিষের মাংসের ব্যাপক চাহিদা রয়েছে। মহিষ সাধারণত গরুর তুলনায় শক্তিশালী এবং কম খরচে পালন করা যায়। মহিষগুলো সাধারণত খোলা মাঠে ভালো থাকে, যা প্রাকৃতিক পরিবেশের সঙ্গে মিলে যায়। যদিও মহিষ পালনে কিছু চ্যালেঞ্জ, যেমন খাদ্য এবং পুষ্টির উপযুক্ত ব্যবস্থা, সঠিক যত্ন নেওয়া এবং বাজারে দামের ওঠানামা থাকতে পারে, তবু সঠিক পরিকল্পনা এবং সঠিক ব্যবস্থাপনায় মহিষ পালনে একটি লাভজনক ব্যবসায় পরিণত হতে পারে।
মহিষ ভালো লাভ হয়।
কেমন?
খরচপাতি এর মহিষ অল্প দিন পাওয়া লাগে তো, দুই থেকে তিন মাস পারলেই পরে মহিষের হয়ে যায়, কিন্তু গরুর তো অনেক দিন লাগে। বিধায় খরচ আছে, খরচ ছাড়া দুটি মহিষের কমপক্ষে হাজার চল্লিশ লাভ হবে।
মহিষ গরম সহ্য করতে পারে না, এই কারণে পানিতে গড়াগড়ি করতে তারা খুব পছন্দ করেন। আরামের জন্য পানি আর ছায়াযুক্ত জায়গায় থাকতে আরাম বোধ করে।
এ এখন মহিষ যারা পালে মহিষের লাভ না হলে কি আর পালে, এই হলে কথা। তাছাড়া অন্য অন্য জিনিস পালে যা লাভ হয়, ও দশ বিঘে ধান আবাদ করে দেওয়া হয়, ও দুটি তিনটে মহিষ পাললে তার চেয়ে বেশি কামাই হয়। এক মাস যাওয়ার পরে দুই মাসের মাথায় যাই দেখা যায় লাভ দাঁড়া যায়।
হ্যাঁ, কিরকম মাসে মাসে হতে পারে তখন?
ও তো গড়ে ওই তো এখন তিন মাসে ধরো গড়ে এক এক মাসে হাজার দশেক করে হয়।
দর্শক, আপনারা আসলে অনেকেই জানেন এবং অনেকেই আসলে অজানাই রয়েছে যে মহিষ গড়ে কত বছর বেঁচে থাকে। মহিষ গড়ে পনেরো বছর বাঁচে এবং সমগ্র জীবনের চক্রে প্রায় ষোলো থেকে সতেরোটি বাচ্চা প্রদান করে থাকে। যারা আমাদের চ্যানেলটিকে দেখছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।